নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। হ্যাঁ বন্ধুরা, আমি এক নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আজকে আমার ভিডিও মূলত আমি একটা টেবিল কামিনী গাছ কিনে নিয়ে এসেছি। সেই টেবিল কামিনী গাছ এখন অনেকটাই জনপ্রিয়, অনেকেই বাড়িতে তার পরিচর্যা করে এবং রাখতে ভালোবাসে, কারণ ওই রকম ঘন সবুজ কত সুন্দর বাগান বানাবে। তাই আমিও একটা গাছ নিয়ে এসেছি, সেই গাছের রিপোর্টিং করব, গাছকে টবে বসাবো, কালো গ্রো ব্যাগের প্যাকেট থেকে বার করে তার মাটি, তার কীভাবে কি করছি এবং সেই নিয়েই আজকে তোমাদের কাছে ভিডিও। দেখো, আমি এটা প্রায় পনেরো দিন আগে বাড়িতে নিয়ে এসেছি, আর এই সময় এনেছি বাড়িতে, কিন্তু গ্রো ব্যাগের বাইরে শিকড় চলে আসছে, গাছটি তো এবার নষ্ট হয়ে যাবে। তাই আমাকে নতুন টবে কিন্তু ওকে এখন বর্ষায় বসিয়ে দিতেই হবে। আর টেবিল কামিনীর এই বর্ষাকালটা খুব প্রিয় টেবিল কামিনীর গাছের। দেখো এত সুন্দর ঘন সবুজ হয়ে থাকে, বৃষ্টির জল কিন্তু খুব পছন্দ করে টেবিল কামিনী গাছ। রৌদ্র বলতে গেলে তোমরা যে খুব চড়া রোদ্দুর, যেটা গ্রীষ্মকালে আমরা ওই চল্লিশ ডিগ্রির ওপরে যে তাপমাত্রা চলে যায়, তখন সেই সময় কিন্তু তোমরা ওই রোদ্দুরে রাখতে পারবে না। এই গাছটা কিন্তু সেমি শেডেই তুমি বেশিরভাগ রাখতে পারো। সকালের চড়া রোদ হয় না তো, সকালে তো মিঠা রোদটা হয়, সেই রোদটা তোমরা দুই থেকে তিন চার ঘন্টাও দিতে পারো। কিন্তু তারপর ওই গ্রীষ্মকালটা তোমরা যদি ওইভাবে শেডের নিচে রাখো তারপর, তাহলে তোমরা গাছটা বাঁচিয়ে ফেলতে পারবে। গাছটা মূলত মাটি আমার এতে দেওয়া আছে কাউডাং কম্পোস্ট আর নিম খোল, যেটা এক মুঠো নিম খোল দিয়েছি আর দিয়েছি দু মুঠো ভার্মি কাউডাং কম্পোস্ট। এই দুটো দিয়ে আমি মাটিটাকে ভালো রকম করে মিশিয়ে নিচ্ছি। মাটিটা আমার এই মাটিটা আমার আগে থেকেই তৈরি করা ছিল। যেহেতু বর্ষাকাল এখন অনবরত বৃষ্টি হয়ে যাচ্ছে, তাই গাছটি যখন আমাকে আমি বসাচ্ছি তখন আমাকে মাটিতে আরও কিছু জিনিস আমি মিশাবো। সেটা কি কি দিচ্ছি দেখো। প্রথম তো ড্রেনেজ ব্যবস্থা আমাদের অতিরিক্ত ভালো করতে হবে, কারণ এই গাছে জল কম লাগে। তোমরা যে এই গাছ বাড়িতে আনবে তোমরা দেখবে এই গাছে জল কম লাগে। দেখো ফাঙ্গিসাইড মাস্ট একদম তোমাদের দিতে হবে। আমি ওই কটা চার পাঁচটা ডিএপির দানা দিয়েছি। আর দেখো এপসম সল্ট, জানো যে পাতা ঘন সবুজ করতে এর অবদান কতটা বেশি। আর সিঙ্গেল সুপার ফসফেট দিয়েছি যে মাটিটাকে ভালো রাখবে বলে। এই যে এই কটি জিনিস আমি মাটির মধ্যে মিশিয়ে আবার নূতন করে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে তোমার মাটিটা মেশাতে হবে। দেখো তাহলে সিঙ্গেল সুপার ফসফেটটা আমি প্রতি মাটিতেই দেওয়া থাকে আমার, যখন আমি অনেক আগে থেকেও দেওয়া থাকে, কিন্তু এই বর্ষাকালটায় তো মাটিতে এখন দেওয়া নেই, তাই আমি ওটা সঙ্গে সঙ্গে দিলাম। আর ফাঙ্গিসাইড তোমাকে অবশ্যই দিতে হবে, কারণ গাছটা কিন্তু তোমার যদি শিকড়ে পচন ধরে যায়, যেহেতু বর্ষাকাল, গাছটিকে তাহলে হারাতে হবে তোমাদের। আর গাছের পাতা যদি তোমরা জল বেশি দাও তাহলে দেখবে গাছের পাতা অনেক সময় হলুদ হয়ে যায়। তার জলটা তোমাকে বুঝে দিতে হবে। দেখো ঘন সবুজ এই গাছ কিন্তু কাটিং থেকেও গ্রো করা যায়। আর তোমাকে গাছ কেটে তোমাকে শেপ দিতে হবে, বলের মতন শেপ দাও, চৌকো শেপ দাও, নানা রকম শেপ দেওয়া যায়। এই জন্যেই বাগানিদের এত পছন্দ। আর ঘন সবুজ যে গাছই হবে সে গাছই তো বাগানে আমরা রাখতে ভালোবাসি না। দেখো যথারীতি আমি টবে নিচে তোমাদের দেখিয়েছি যে টবের টব, মাটির টব ভাঙা আমি হোলগুলো বন্ধ করেছি, তারপর কিছুটা মাটি দিয়ে দিলাম। অবশ্যই আমি কালো গ্রো ব্যাগটি কেটে ফেলে দিলাম। দেখো কত শিকড়, দেখো শিকড়গুলো কত। তাই একে তো টবে তো দেওয়ার সময় হয়ে গেছে না, তাই আমি টবের মধ্যে দিয়ে দিলাম। এত সৌন্দর্য এই গাছ, কিন্তু তেমন কিছু বিশেষ পরিচর্যা লাগে না, কটি নিয়ম মানলেই এই গাছ তুমি খুব সুন্দর করে বাড়িতে রেখে দিতে পারবে। শুধু জল বেশি দেবে না, সকালের রোদ্দুরটা লাগাবে, বারবার শুনে নাও, খুব চড়া রোদ্দুর নেবে না। দেখো আমি আবার গাছটি বার করে নিলাম, কারণ যে মাটি অল্প নিচে দিয়েছিলাম, দেখলাম যে গাছটি ভিতরে ঢুকে যাচ্ছে, গাছটি তো একটু উঁচু করে রাখতে হবে, সেই জন্য আবার বার করে নিলাম। নিয়ে আবার মাটি দিয়ে ভালো করে সুন্দর করে আবার গাছটিকে বসালাম। দিয়ে বাকিটুকু মাটি তো পাশে আমাকে ভিতরে ঢুকিয়ে দিতে হবে, তাই সুন্দর করে ঢুকিয়ে দিচ্ছি। তোমাদেরকে তোমরাও যখন এই গাছ নিয়ে আসবে, মূলত এটা হাউস প্ল্যান্ট একটি, তো টেবিল কামিনী অনেকেই ঘরের ভিতর রেখে দেয় টেবিলে সাজানোর জন্য, এটি ঘরের রাখার জন্য হয়, কিন্তু অনেকেই ঘরে রাখতে গিয়ে গাছটি কিন্তু হারিয়ে যায়। কেন জানো? গাছটির একটু রৌদ্রও দরকার, যেহেতু ঘন সবুজ পাতা রোদ্দুর না পেলে কী করে হবে, তবে চড়া রোদ্দুর নয়, সেটা অবশ্যই মাথায় রাখবে সকালের মিঠা রোদ্দুরটা। আর জল আমি অল্প করে দিয়ে দিলাম দেখো, কারণ জল বেশি দিলে গাছের শিকড় এত সরু সরু সূক্ষ্ম সূক্ষ্ম শিকড় হয় এই গাছে, তাহলে গাছটির শিকড়টা পচে যাবে। এই গাছকে বনসাই করা যায়, দেখো ছোট্ট ছোট্ট করে বারবার কেটে কেটে শেপ দিয়ে দিয়ে গাছটিকে রাখা যায়, ফুটবলের মতন সুন্দর করে এইটিকে রাখতে হয়। আর যখন তোমরা কাটবে তখন তোমরা কাটিংটাও তোমরা রুট হরমোনে লাগিয়ে আবার নতুন গাছ তৈরি করে নিতে পারবে। তাহলে বন্ধুরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমাদের খুব সহজভাবেই বলে দিলাম যে টেবিল কামিনী গাছের যত্ন কী নেবে, কীভাবে বাড়িতে অনেক দিন রেখে দেবে। তাহলে আবার একটা নতুন কোনো সুন্দর ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করে থাকো। আমার পাশে থাকার জন্য তোমাদের অসংখ্য।